ভাই এটা কত পিস একশো পঞ্চাশ পিস এই পাশে যেটা একশো পঞ্চাশ পিস এইটা এটাও একশো পঞ্চাশ পিস ভাইরাল কালা এটাও একশো পঞ্চাশ পিস একশো পঞ্চাশ ভাই এই একশো পঞ্চাশ পিসের ডিনার সেট আপনার বাসায় যাবে টাকা ছাড়া টাকা অ্যাডভান্স করতে হবে না মাল আগে হাতে বুঝা পাবেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন দেখেন এটার মধ্যে কি কি আছে কালার গ্যারান্টি থাকবে সম্পূর্ণ সিরামিকের প্রোডাক্ট বিশ্বাস আর ইউজ করতে পারবেন ওভেনে ইউজ করতে পারবেন এরকম ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট ছয়টা থাকবে নাস্তার প্লেট আচ্ছা এই যে দেখেন কাপ পিস ছয়টা ছয়টা 12টা দেখেন টি পট মিল্ক সুগার পট গ্রেভি পট কোরমা ডিশ সো বিউটিফুল কালার দেখেন ভাই কালারটা দেখছেন মানে দেখবেন আর বলবেন তারপরে রাইস ডিশ থাকবে একটা দুইটা একটা গোল শেপ একটা ওভাল শেপ বাটি থাকবে নয়টা নয়টা তিনটা থাকবে কারি বোল ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি এই যে সুপ বাটি ফিরনি বাটি সুপ চামচ থাকবে ছয়টা তারপরে টি চামচ থাকবে ১২টা কাটা চামচ থাকবে বারোটা আচ্ছা আবার সার্ভ করার জন্য গোল্ডেন কালার চামচ পাবেন স্ট্যান্ড সহ একটা স্বর্ণে এবং চামচ থাকবে ছয়টা আচ্ছা তার পাশে দেখেন লবণ দানি থাকবে একটাই পাশে লবণ দানি পানির গ্লাস থাকবে জুস গ্লাস থাকবে ডিনার সেট সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড এবং চব্বিশ পিসের একটা কাটলারি সেট টোটাল মিলায় হচ্ছে একশো পিসের চান একই দাম সেম দাম এইটা কত সেম দাম মাত্র চোদ্দ হাজার ছয়শ টাকা এইটা চোদ্দ হাজার টাকা এইটা হাজার ছয়শ সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন আগে কোন টাকা দিতে হবে নাম্বার দেওয়া আছে